তো অসুস্থতা হচ্ছে আল্লাহর দান। আল্লাহ যাকে বেশি ভালোবাসেন তাকে অসুখ দেন। আবার অসুখ সারিয়ে দেওয়ার মালিকও কিন্তু আল্লাহ, রুগীকে সুস্থ করে দেওয়ার মালিকও আল্লাহ। তো আলহামদুলিল্লাহ আমার আব্বাকে যে সুস্থ অবস্থায় বাড়িতে নিয়ে যেতে পারছি, এটাই আল্লাহর দরবারে লাখ লাখ শুকরিয়া। অসুস্থ অবস্থায় হসপিটাল এসেছিল, এখানে 4-5 দিন থেকেছে, এখন সুস্থ হয়ে আবার বাড়িতে ফিরে যাচ্ছে। আল্লাহ তোমার কাছে শুকরিয়া আদায় করার মতো কোনো ভাষা নাই। তো এখন আব্বাকে নিয়ে আমরা সরাসরি বাড়িতে যাব।
ডাব একটা কিনা দে খা।
হ্যাঁ হ্যাঁ, ডাব কিনে দাও, ডাব খাইতে খাইতে যাক।
না না না, কিনা দিবেই তো না, যাবেন আমি যাই, যাবেন আমি সামনে।
তো এই হসপিটাল থেকে বিদায় নিয়ে যাচ্ছি। আল্লাহ আর কোনোদিন যাতে হসপিটালে না আসতে হয়, তুমি সবাইকে সুস্থ রাখো, আমার পরিবারের সবাইকে তুমি সুস্থ রাখো।
এক মিনিট না, বিশ্বরোড নামাই দিব। হ্যাঁ, টাকাটা
তো যেহেতু ডেঙ্গু রোগী, ডেঙ্গু রোগীর প্রধান খাবার হচ্ছে ডাবের পানি, স্যালাইন, লেবুর রস, মালটা। তো এখন আবার ডাব নিয়ে নেওয়া হচ্ছে। এই পর্যন্ত অনেক ডাব খাওয়ানো হয়েছে হসপিটালে। আর এই সাইডটায় কিছু গুলগুলা নিচ্ছি, দেখে খুব ভাল লাগলো।
আসলে মিষ্টি ধরো, এটা তোমার লাগে।
গরমে দৌড়াদৌড়ি করে একদম বিনাশ। মিষ্টি।
মিষ্টি আছে।
তো হাসপাতাল থেকে রিপোর্ট দিয়েছে, প্রেসক্রিপশন দিয়েছে এবং কিছু রুলস রেগুলেশন দিয়েছে, এগুলো মানতে হবে আগামী এক মাস পর্যন্ত। এবং এখন যাচ্ছি ফার্মেসিতে ওষুধ নেয়ার জন্য। যে যে ওষুধ লিখে দিয়েছে সেগুলো কিছু আছে, কিছু বাকি আছে, ওই বাকিগুলো এখন নিব। তো আলহামদুলিল্লাহ আব্বাকে নিয়ে আমরা সহি সালামতে ঘরে ফিরলাম। আম্মা, তুমি কান্না করছো?
না, খেলা করছি, জীবনে দেয় নাই,
আমরা এসে পড়ছি তো, নানাকে নিয়ে এসে পড়ছি।
আর টুকটু নানা ভাই।
এই যে দেখেন আমার ফুফু আসছে এইমাত্র মুরগির মাংস নিয়ে, একদম দেশি মুরগির মাংস ভুনা করে রান্না করে নিয়ে আসছে। আরেক ফুফু হসপিটালে কত খাবার নিয়ে আসছে। এই যে আমার ফুফু আসছে, আমার তিনটা ফুফু, এটা হচ্ছে বড় ফুফু। এটা নানু লাগে তো তোমার, নানু না? কারো গুলো যায় না, কান্না করে।
খালারে কইছি, আমরা কইছি ভাত খাবি, আছে আমাকে হ, ওর বাড়ি লাগো দিয়েছি, তরকারি দিয়েছি, লবণ আনে নাই সাথে নাই।
আমিও তো গেলাম বলে আজকে হাসপাতাল।
খানা লবণ এটা বেচালুনি, হ্যাঁ বেচালুনি।
তো আমরা সবাই ছিলাম হাসপাতালে, মা বাসায় ছিল, মিশারি ছিল, জজম ছিল। তো মা বাড়িতে থেকে আবার রান্না বান্না করেছে, আব্বা খাবার খাচ্ছে, মিশারি আব্বুকেও দেওয়া হয়েছে, স্বামী মা মিথিলা তারাও খাচ্ছে। যেহেতু সবাই হসপিটালে ছিলাম, সবাই ক্ষুধার্ত। যাই হোক আলহামদুলিল্লাহ আব্বাকে নিয়ে বাড়িতে ফিরছি, আল্লাহর কাছে শুক্রিয়া। তো এখন দুপুরের খাওয়া দাওয়া চলছে। দেখো কে, এই যে তোমার আরেকটা নানু মোবাইলে, দেখো দেখো আরেকটা নানু আছে।
দেখছ?
ওই তো দেখো।
লাল কেন মুহ গাছ।
না, এর ঠোঁট লাল হয়, এমনি লাল।
দেখছ দেখছ?
এই ঘরটা বড় মানুষ, আমার ফুফুরা আসছে, দুইটা তিনটা, দুইটা ফুফু আসছে, তারপরে ইয়ে আসছে, কাকি আসছে, আব্বার সাথে গল্প করছে। আব্বা এখন নামাজ পড়বো, গেছে উঠা। কারো অসুস্থতার খবর শুনলে তার জন্য দোয়া করতে হয়, কখনো খুশি হতে হয় না, কখনো টিটকারি করতে হয় না। কারণ রোগ এমন একটা জিনিস, আজকে তার কালকে আমার হতে পারে। এজন্য আমরা সবাই সবার জন্য দোয়া করব। তো আলহামদুলিল্লাহ আব্বাকে সুস্থ অবস্থায় বাড়িতে নিয়ে এসেছি এবং এখন আব্বা আসরের নামাজ আদায় করছেন। তো আমার আব্বা 5 ওয়াক্ত নামাজ আদায় করে, আজানের সাথে সাথে যত কাজ থাকুক আগে নামাজটা আদায় করে নেয়।
পরে আলামকে ডাক্তার লাগো যান,
হ্যাঁ, ওই যে বাড়ির তলের পাল্লা।
এই সময় নাইন।
পরে আমি এই যে লোহা দাগ করে করে দিছি, আবার চুন দিয়া দিছে বলে গোলাপে যে সময় কামড়াইছে সে সময় চুন দিয়া দিছি। এরপর এখানে খাই খেয়ে পড়ছে, এটা ড্রেসিং করছি।
মানে
এই ভাবি যাই গেল।
কে থায় নাস্তা কে রে?
আমরা যাইতাম না।
আমরা তো জানবো আল্লাহ যার ভাগ্যে যেটা লেহন দিয়ে দিছে।
এর মাঝে সিহার দেখের খারাপ দেখের বুক ভরে গেছে।
এই যে করুণা আমার ভূতে ডরে বড় দায় বাঁচে না। আমি কই ভূত রে, আল্লাহর উপরে নির্ভর রাখ, যদি আল্লাহ ভাগ্য লেহন দিয়া তাহে তাইলে সিন্ধুকে দিতে থাকলো ওই
হ্যাঁ দেখবো, আল্লাহ তো কোনো আদেহের জায়গা নাই, আল্লাহ সব পাইয়ে দেয়।
জায়গা নাই, এত ভয় করিস না। আমি যদি কোন করলে কিচ্ছু পাচ্ছি না, আল্লাহর রহম।
আমি জানি আবার।
এই যে দেখেন রিক্সা বইরা ঘাস পাঠাইছে আরেক জায়গা থেকে। এই ঘাসই গরুকে খাওয়ানো হয়, প্লাস খড়।
এরকম বস্তা বইরা বইরা 2-3 বস্তা ডেইলি ঘাস পাঠানো হয় অন্য জায়গা থেকে।
তো আব্বা যতদিন হাসপাতালে ছিলেন ততদিন এভাবেই চলেছে। আব্বার 5টা গরু, বাছুর, মার হাঁস, মুরগি, খেতি, খামার, বাড়ি, ঘর, সংসার, আবার বাড়ি থেকে রান্না করে হাসপাতালে খাবার পাঠানো, কত যে কষ্টের মধ্য দিয়ে গেছে। আবার আব্বা হাসপাতালে সেই চিন্তা, তো সব মিলিয়ে এই কয়টা দিন আমাদের উপর দিয়ে অনেক ঝড় তুফান গেছে।